ক্ষতি হবে না। তারপরে বিএনপি পাস করলেও হবে না। তবে আওয়ামী লীগ পাস করলে ধরেন ওরা কার্যকলাপ হিন্দুর মতো, কী জন্যে? হাসিনা একটা মুসলমান, আর বাপের মূর্তি তৈরি করে সারা বাংলাদেশ বাপের মূর্তি কী জন্য দেওয়া লাগবে? আর কোটি কোটি টাকা খরচ হয়, এই টাকা তো সাধারণ গরিব একটা তুলে নিয়ে বানানো হয়, এটা এখন একটা গরিব মানুষকে দিলে তো খায়। এই এইগুলো অপ্রচার ব্যবহার করে। তারপরে শেখ হাসিনা দেশ চালাতে একটা ভালো কাজ কাজ করছে, কারেন্ট দিছে, পদ্মা সেতু করছে, ভালো করছে, কিন্তু এদের ওর নেতা খেতারা দিলে দুর্নীতি করছে, আর কোনো বিচার করেনি। বিচার না করার জন্যে দেশটা পোলাতে হলো, পনেরো বছর জোর করে চালাইলো, চালাই তাহলে এই সামনে যে ইলেকশনটা করলো, এটা তোক্তাবদল সরকার দিয়ে ভোট করলে এই ভোটে হেরে গেল নি, তো সামনে তো পাঁচ বছর ক্ষমতা আসতে এলো নি। তাহলে এমনভাবে ভারত যাইতে হলেও কোনো মান সম্মান নিয়ে যাইতে হলো না,
আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে এবং সামনে কোন দলকে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি থাকবে না, দুর্নীতিমুক্ত দেশ পাওয়া যাবে, সেটা আপনার কি মন্তব্য?
এতটুকু শেষ।
এটা একটু জামাত দেখার ইচ্ছা আসলো, জামাতে দেখার ইচ্ছা আছিল মানে।
জি, জামাতকে। আচ্ছা, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দেশটাকে দুর্নীতিমুক্ত থাকবে আপনার প্রত্যাশা?
হ্যাঁ, আমার ধারণা হচ্ছে তাই, ধারণা তাই হচ্ছে।
হ্যাঁ, ধারণা হচ্ছে তাই না?
হ্যাঁ।
কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতিমুক্ত থাকবে দেশ?
এটা জামাত গেলেই ভালো থাকবে। হ্যাঁ,
জামাত গেলে ভালো থাকবে না? আচ্ছা, এটা কিভাবে আপনি বললেন যে জামাত গেলে? এর আগে জামাত তো কোনোদিন ক্ষমতায় যায়নি,
না, এর আগে জানি নতুন দল হতে গেলে ভালো দেশের জন্য কাজ করতে পারবে।
তাহলে আপনার প্রত্যাশা জামাত আসুক দেশে?
খুব ভালো চলছে না।
ভালো চলছে না। আচ্ছা, দেশটাকে দুর্নীতিমুক্ত রাখতে হলে দেশে কোন দল বা কোন
জামাত আসলে ভালো হবে, জামাত আসলে ভালো হবে,
জি ক্ষমতায় জামাত আসলে ভালো হবে, আপনার প্রত্যাশাটা?
ভালো হবে। জি।
আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে আঙ্কেল আপনার দৃষ্টিতে?
এইসব তো আমি বলতে পারি না, এত খবর তো আমি আঁকি না।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে দেশ? কোন দল ক্ষমতায় গেলে? জামাত, আওয়ামী লীগ, বিএনপি? আপনার
বিএনপি, বিএনপি।
বিএনপি গেলে দেশ দুর্নীতিমুক্ত থাকবে আপনার মন্তব্য? তাহলে আপনার সামনে বিএনপি কে চাচ্ছেন?
জি।
না, আমরা কেমন করে কব, আমরা সাধারণ মানুষ।
তারপরেও দেশে কোন দল আসলে ক্ষমতায় আসলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
বিএনপি ক্ষমতা তাইলে হয়তো দুর্নীতি মুক্ত হইতে পারে।
জি ভাই, বিএনপি ক্ষমতায় আসলে দুর্নীতি থাকতে পারে দেশ।
বিএনপি।